বন্দে মাতরম। সুজলাং সুফলাং মলয়জ শীতলম শস্য শ্যামলাং মাতরম। শুভ্রজ্যোৎস্না পুলকিতযামিনীম ফুল্লকুসুমিত দ্রুমদল শোভিনীম সুহাসিনীম সুমধুরভাষিণীম সুখদাং বরদাং মাতরম। এই গানটি সেই ছোটবেলায়, মানে স্কুলে প্রার্থনার লাইনে দাঁড়িয়ে আমরা গাইতাম। তখন গানের অর্থ ততটা বুঝতাম না, কিন্তু আজ মনে হয় তখনও কিন্তু গানটি গাইলে আমাদের মধ্যে একটা উদ্দীপনা, একটা জায়গা করে নিত। আসলে এই গানটি 1875 সালে আমাদের সাহিত্য সম্রাট ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, তিনি পশ্চিমবঙ্গের মানে হুগলির চুঁচুড়ার গঙ্গার ধারে বসে এই গানটি তিনি লিখেছিলেন। কিন্তু এই গানটি যখন তিনি লিখলেন, তারপরে তার যে বঙ্গদর্শন পত্রিকা, সে পত্রিকায় গানটি প্রকাশিত হয়েছিল। কিন্তু আনন্দমঠে অনেক পরে, সেটা 1882-র দিকে আনন্দমঠ উপন্যাসে বঙ্কিমচন্দ্র এই গানটিকে ব্যবহার করলেন। সেটা ওই যে সন্ন্যাসী বিদ্রোহের ক্ষেত্রে এই গানটি কিন্তু অনেক বেশি, মানে মূল মন্ত্রই ছিল আপনারা বলতে পারেন। তো সেই গানটি মানে আমরা সার্ধ শতবর্ষে উপনীত হয়েছে। মানে যে গানটি ব্রিটিশদের ভিত নাড়িয়ে দিয়েছিল, যে গানটি গেয়ে আমাদের দেশের তরুণরা, সেই তরুণ উন্মাদরা স্বাধীনতা যুদ্ধে তাদের আত্মাহুতি দিয়েছেন, সেই গানের সার্ধতম শতবর্ষপূর্তি, সেটি অবশ্যই আমাদের কাছে একটি অনেক বড় প্রাপ্তি। তা আমাদের মনে হয় এই গানটি সে সময়ে যেভাবে করে দেশমাতৃকার প্রতি দেশের তরুণদের, দেশযোদ্ধাদের অনুপ্রাণিত করেছিল, আগামী প্রজন্মকেও এই গানটি একইভাবে অনুপ্রাণিত করুক। কারণ বর্তমানে আত্মকেন্দ্রিকতার বেড়াজালে আমাদের যে আগামী প্রজন্ম, তারা ক্রমশ মানে আমাদের এই তাদের মধ্যে যে দেশমাতৃকার প্রতি শ্রদ্ধা, ভালোবাসা, ভক্তি, এই বিষয়গুলি কমে যাচ্ছে। মানে একটা অদ্ভুত একটা নৈরাশ্যজনক পরিস্থিতি বিরাজ করছে। এই মুহূর্তে আমাদের মনে হয়েছে তাদের মধ্যে আরো দেশপ্রেম আরো বেশি বেশি করে জাগিয়ে তুলতে হবে। দেশপ্রেম, জাতীয়তাবোধ জাগ্রতকরণে এই গানগুলির আরো বেশি বেশি প্রচার দরকার, আরো বেশি বেশি প্রসার দরকার। আমার মনে হয় স্কুলে, কলেজে, বিভিন্ন অনুষ্ঠানে এ ধরনের জাতীয় অনুষ্ঠানগুলিতে এই গানগুলি আরো বেশি করে মানে গাইতে হবে। তাহলে হবে কি, আমরা আমাদের দেশমাতৃকার প্রতি আমরা আমাদের শ্রদ্ধা নিবেদন করব।
করতে পারবো। আর সকলে মিলে আরো একবার আমরা বলবো বন্দে মাতরম। বন্দে মাতরম মানে দেশমাতৃকাকে বন্দনা করা। হে মাতো, হে দেশমাতৃকা, আমি আপনাকে বন্দনা করছি। এই বন্দনার মধ্যে যে শ্রদ্ধা ভালোবাসা লুকিয়ে থাকে তার কোনো কিছুর মধ্যে নেই। আসুন, এই গানের সার্ধ শতবর্ষে আবারও সকলকে অভিনন্দন জানাচ্ছি। এই গানটি আরো বেশি বেশি করে ছড়িয়ে পড়ুক, মানুষকে জাতীয়তা বোধে এবং নতুন প্রজন্মকে দেশপ্রেমে উদ্বুদ্ধ করুক, এমনই প্রার্থনা।
বন্দে মাতরম, বন্দে মাতরম। সুজলা সুফলা মলয়জ শীতলা শস্যশ্যামলা মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।